হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমি আপনাদের দোয়াই আল্লাহ রহমতে ভালোই আছি আজ মঙ্গলবার যাচ্ছি একটু শপিংয়ে কিছু হালকা পাতলা শপিং করা দরকার আমার তো বাসা থেকে প্রায় হাফ অ্যান আওয়ার ড্রাইভে যাচ্ছি আমরা আউটলেট মলে যেখানে সবগুলো ব্র্যান্ডস এবং মোস্ট অফ দ্য স্টোরগুলো একসাথেই থাকে তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম আমি আমার হাজব্যান্ডের আমার মেয়ে সো আজ দেখা যাচ্ছে একদম মানুষ খুবই কম কারণ ওয়েদার খুব একটা ভালো ছিল না আবার হচ্ছে আজ মঙ্গলবার যেহেতু সো এখানে স্যাটারডে সানডে ছাড়া তেমন একটা ভিড় হয় না বাট ভালো লাগছিল অ্যাজ ওয়েদার এবং মানুষ কম হিসেবে খারাপ লাগছিলো না ভালোই লাগছিলো আর যেহেতু আমার হাজবেন্ড আজ একটু সময় পেয়েছে তো আমাকে বলে চলো যাই গিয়ে তোমার যা দরকার একটু চলে আসি তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম যাচ্ছি আর দেখছি আশেপাশে বিভিন্ন ব্র্যান্ডের স্টোরগুলো যে বানানো রিপাবলিক আরমানি সামনে আরও আছে নাইকি অ্যাডিডাস সব কিছুই মোস্ট অফ দ্য স্টোর এখানে আছে সে তো যেতে যেতে কিছু ভিডিও করে নিচ্ছিলাম কারণ ওয়েদারটা এত ভালো ছিল খুবই ভালো লাগছিল হাঁটতে একটু সামনে যেতেই দেখিয়ে এখানে একটা প্লেগ্রাউন্ড আছে বাচ্চাদের বাচ্চারা এখানে খেলতে পারে সো প্যারেন্টসরা নর্মালি আসলে একজন হয়তো শপিং করছে একজন বাচ্চাদের টাইম স্পেন্ড করছে এখানে এটাও কত একটা একটা ভালো দিক আমি বলবো সো এই তো বাচ্চারা খেলছে আর আমি যাচ্ছি আমার স্টোর খুঁজতে আমি যাচ্ছি মেনলি হচ্ছে গ্যাপ ফ্যাক্টরিতে কারণ এখানকার প্যারেন্টসগুলো অনেক ভালো লাগে আমার খুবই ট্রেন্ডি হয় এবং এখন যেহেতু সামার খুব সামার ফ্রেন্ডলিও হয় তো এই তো কত দিন চলে আসলাম গ্যাপ ফ্যাক্টরিতে এখন যাব এই সাইডে কারণ সামনে আমি একটি ভ্যাকেশনে যাচ্ছি আমি আমার হাজব্যান্ড আমার মেয়ে সো টুকটাক কিছু কেনাকাটার ছিল তো এই জন্য ভাবলাম প্যান্টস বাকি আছে গ্যাপ ফ্যাক্টরি থেকে কিনে নিই তো এই তো ভিতরে যেতেই দেখি অনেক ডিসকাউন্ট চলছে তো এই তো প্যান্টসের সেকশন এবং পুরো স্টোরি সামারে খুব ভালো ভালো কালেকশান ছিল যদিও আমি অফ শোল্ডার বা স্লিভলেস পরি না বাট দেখতে খুবই ভালো লাগে সো এতে অ্যাজ এজল আমার যেটা দরকার সেটাই আমি খুঁজছিলাম খুঁজতে খুঁজতে কিছু ভিডিও করে নিচ্ছিলাম যাতে আপনারাও দেখতে পারেন সো ইয়া আমরা মেয়েরা তো জানি নি তেমন শপিং লাভার ওই দেখলে শুধু দেখতেই থাকি তো আমিও ঠিক এরকমই তো এই তো বেশি একটা দাম ছিল না খুবই বাজেট ফ্রেন্ডলি ছিল এখানে আমি বলবো সো দেখতে দেখতে সামনে যেতে যেতে বাচ্চাদেরও খুব ভালো ভালো জিনিস ছিল এখানে আর ম্যান্স আইটেম থেকে ওমেন্স বাচ্চাদের আইটেমসগুলো আমি বলবো বেশি ভালো ছিল সো এই তো আমি হাঁটছি দেখছি আর হচ্ছে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছি দেখি এখন বাচ্চাদের জিনিসের সামনে চলে এসেছে যেহেতু আমার মেয়ে আছে বাচ্চাদের জিনিস দেখলে চোখ আটকে যায় সো দেখছি আপনারাও দেখছেন একটু সামনে যেতেই দেখি একটি কুশিকাটার ড্রেস বাচ্চাদের ছোটোবেলাগুলো কত পরেছি না আর এখানে দেখেন কত দাম প্রায় ফর্টি ডলার আর এই তো ছোটো বাচ্চাদের কালেকশান দেখছিলাম আমার মেয়ের জন্য নেওয়া যায় কি না সেটাই দেখছিলাম নিজের জন্য প্যান্টসগুলো দেখতে দেখতে বেশ কয়েকটা প্যান্টস আমার পছন্দ হয়েছিল তো এই তো দেখছিলাম কয়েকটা ট্রায়ালের জন্য নিয়েছিলাম এর মধ্যেই আমার হাজব্যান্ড তার জন্য একটা জ্যাকেট পছন্দ করলো বাট একটি ছিল আর খুব বড়ো ছিল তাই সে বললো না এটা ভালো লাগছে না তাই নিব না এই তো সে আরও দেখছিলো লাইক শর্টস নেওয়া যায় কি না বা কোনো শার্ট যদি তার পছন্দ হয়ে যায় সে নিত বাট আনফর্চুনেটলি তার তেমন কোনো সবার শুনে এখানে ভালো লাগছিলো না কারণ তার মেন ভালো লাগা হচ্ছে নাইকিয়া রেডিডাস প্রায় আমার শপিং শেষ তো এই তো আমার হাজব্যান্ড পে করে বের হচ্ছে আর আমাকে বলছিল চলো এখানে যেহেতু এসেছি নাইকিতে না গেলেই নয় তো দেখি যদি কিছু পছন্দ হয় অ্যাকচুয়ালি নেওয়ার কিছু নেই অলরেডি নেওয়া হয়েছে তারপরেও হচ্ছে যদি কিছু পছন্দ হয়ে যায় ইন কেস তো নিয়ে নেব তো স্টোরে ঢুকে গেলাম কালেকশানগুলো অ্যাজ ইউজুয়াল ছিল যেরকম থাকে তো এই তো আমার হাজব্যান্ড প্যান্টস বা শর্টস বা দেখছিল। ও ইভেন সে জুতো অলরেডি কিনে নিয়েছে তো জুতোর কালেকশন সে আর না বাট আমি কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি যাতে আপনারা ওইগুলো দেখতে পারেন কারণ আমিও জানি যে বাংলাদেশে বা এশিয়ান বা আদার্স কান্ট্রিগুলোতে নাইকি বা এডাস শ্যুজগুলো জুতোগুলো মানুষ অনেক পছন্দ করে এই তো আপনাদের জন্য ক্লিপ নিয়ে নিয়েছি কিছু আর খুব ভালো ডিসকাউন্ট ছিল দেখতে দেখতে অনেকটা সময় হয়ে গেছে বাসায় যেতে হবে অনেক টাইম স্পেন্ড করেছি এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই সবাই ভালো থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন